এদিক দিয়ে যাওয়া কিভাবে সম্ভব রায়হান ভাই?
এইটা অসম্ভবের সম্ভব করাই আমার কাজ, ঠিক আছে?
না রায়হান ভাই, ও
দুইজন তাও, ঠিক আছে না?
এই মাই গড, একজন ভালো দক্ষতার বাইকার আমাদের HM Raihan ভাই অত্যন্ত সুন্দরভাবে এদিক দিয়ে নিয়ে আসছে।
নিয়ে আসছি, সামনে কতটুকু উপরে উঠছি, খালি উল্টা যাওয়ার সম্ভাবনা ছিল বেশি।
মানে অনেক রিস্ক ছিল, কিন্তু এগুলা কাজগুলা বেআইনি, তারপরেও আমরা করছি।
এই আপনারা কখনো করবেন না, চেষ্টা করেন না, ঠিক আছে?
আপনারা কিন্তু চেষ্টা করবেন না।
এদিক দিয়ে গাড়ি চালালে আপনার শরীরে কন্ডিশন একে থেকে চলে যাবে, ডাইরেক্ট বার হয়। এদিক দিয়ে মানুষ হাইটে যেতে পারে না, আমরা এদিক দিয়ে বাইক নিয়ে যেতে। আমরা কই যাই আমি দেখা লোকেশনটা
লোকেশনটা দেখাবো, একটু আমি অপেক্ষা করেন।
ওই দেখেন। তারপরে যে জায়গায় মানুষ ট্রাক নিয়ে, এদিক দিয়ে আমরা মোটর সাইকেল নিয়ে যেতেছি।
এই অ্যাঙ্গেল হইলে সে হইলে রে হ্যাঁ হয়েছে কারো
হ্যাঁ,
আছে তো
আজকের মতো গন্তব্য এই জায়গায়,
কারো না, কারো এটা, কারো এটা, কারো এটা।
আজকের মতো গন্তব্য এই জায়গায় শেষ। Thank you. এই ধরনের চেষ্টা কেউ করবেন না।